আজকের এই ভিডিওটা কয়েকজনকে নিয়ে বলবো। প্রথমে বলবো আমার ননদিনী গীতা টুনির বাসা, গীতাদি ননদিনীকে কিছু কথা বলবো, কিছু কথা মনে করিয়ে দেবো। আমাদের সুন্দরীকে বলবো, নতুন বউ মারিয়া সুন্দরীকে কিছু কথা বলবো, মানে বিশেষ করে অনুপমকে কিছু কথা বলবো, মন্দিরাকে কিছু কথা বলবো, সব সবগুলো কথা বলবো। আর তোমরা শুনবে, শুনে তোমাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে করে দিয়ে যাবে যে ঠিক বললাম কি না, যেমন করে তোমরা ঠিকঠাকগুলো বলছো। ও রিয়াঙ্কাকে নিয়েও কিছু বলবো, কারণ কালকে গীতাদি রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলেছে। তো প্রথমে শুরু করি। গীতাদি, কালকে তুমি আমাকে নিয়ে যে ভিডিওটা করেছো, মানে আমাকে যে বলেছো, তোমাকে আমি বলেছি যে মন্দিরার মানে সোমনাথের জন্মদিনে তোমাকে নিমন্ত্রণ করেনি তাই বলেছি। আমি ভেবেছিলাম তুমি বুঝবে আমার আবেগটা, তুমি যে বোঝোনি সেটা বুঝিনি। সত্যি কি তোমাকে সেই কথাটা বলেছি যে আমি তোমাকে খুঁজছিলাম মন্দিরার মানে সোমনাথের জন্মদিনে? তোমাকে কি অ্যাকচুয়ালি আমি সেই কথাটাই বলেছি? আমি জানি তো সব সময় সবাইকে সব জায়গায় নিমন্ত্রণ করা যায় না। আর সত্যিই তো রানাঘাট থেকে তোমার রাত্রেবেলায় বাড়ি ফেরা আমি তো জানি অন্তত কতটা অসুবিধা। আর কিন্তু আমি কি তোমাকে সেই জন্য বলেছিলাম কথাটা? বুঝতে পারোনি, কারণ তুমি আমাকে খোঁচা দিয়েছিলে, তুমি আমাকে ইনসাল্ট করেছিলে, টন কেটে কথা বলেছিলে, সেই জন্য তোমাকে এই কথাটা আমি বলেছিলাম। না হলে এটা তো আমি জানি সবসময়। যেমন মন্দিরা কালকের ভিডিওতে বলেছে যে ভাসুর দেওয়ারের আশেপাশে বাচ্চাগুলোকে কেন বলিনি, কারণ ওরা তো সোমনাথের জন্মদিনে এসে কী করবে। একদমই ঠিক, ওর কথা যুক্তি আছে, সোমনাথের বন্ধুবান্ধবকে বলেছে, এইগুলো ঠিক আছে। কিন্তু আমি তোমাকে বলেছি, তুমি আগের দিন আমাকে বলেছিলে, আমি বলে গেছিলাম যে ওর বাবার মন্দিরে ওখানে বিয়ে টিয়ে হয়, ওখানে বোধহয় মারিয়ার বিয়ে হবে। তাই তুমি সেটাকে টন করে কেটে কথা বলেছিলে যে আমি খুঁজছিলাম যে আমার বৌদি বলেছে যে মারিয়ার বিয়ে ওই মন্দিরে, মন্দিরার বাবার মন্দিরে হবে, আর পৌরোহিত্য করবে মন্দিরার শ্বশুর। তোমরা কি দেখেছো ওই শ্বশুরটা কে ছিল? তুমি জাস্ট আমাকে একটা টন করেছো, সেই জন্য তোমাকে আমি কালকের ভিডিওতে ওই কথা বলেছি যে তাহলে সোমনাথের জন্মদিনে তোমাকে নিমন্ত্রণ করেছে নাকি, আমিও খুঁজছিলাম। বোঝাতে পারলাম? আমি জানি তুমি যে কথাগুলো বললে না, এটা একদমই ন্যাচারাল কথা, সবাই সবাইকে সবসময় নিমন্ত্রণ করতে পারে না, এটা একদম সে। কিন্তু আমি তোমাকে যেখান থেকে দাঁড়িয়ে বলেছিলাম তুমি বুঝতে পারোনি, তুমি ভেবেছো সত্যি সত্যিই বলেছি কথাটা, সত্যি সত্যি সোমনাথের জন্মদিনে তোমার যাওয়াটা বলেছি। তবে পাশাপাশি একটা কথাও বলি, সোমনাথকে তুমি যা স্নেহ করো দেখেছি সদরে গোপনে, মানে অন ক্যামেরায় অফ ক্যামেরায় যেটুকু জানি, সে সেখান থেকে এটা আশা করাই যায়, কিন্তু সেটা বলেনি বা করেনি। নতুন বউ মানে নতুন বুনু বুনুর বর আসবে, তারপরে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের তো যত্রতত্র যেখানে সেখানে সবাই নিমন্ত্রণ করেও না, যাওয়াটাও ঠিক না, সব ঠিক আছে। কিন্তু তোমাকে বোঝাতে পারলাম আমি কেন বলেছি? আমি ওইখানটা দাঁড়িয়ে বলেছি, আমি খোঁচাটা খেয়েছি জন্য তোমাকে একটু খোঁচা দিয়েছি। আরে বৌদি না, সম্পর্কটা কি ননদ আর বৌদি, খোঁচা দিলে খোঁচা খেতে হবে। এবার বলি, তুমি কালকে রিয়াঙ্কার কথা বললে, রিয়াঙ্কার ওই ভিডিওটা দেখোনি, তুমি বললে সদ্য মা, আমিও সেই জায়গাতে দাঁড়িয়েই ভিডিওগুলো করেছিলাম না প্রথমে, কিন্তু আমারও ভিউয়ার্স এসে বলেছিল। তারপরে আমার আমি ওই স্ক্রিনশটটা নিয়ে রেখেছিলাম, কারণ আমার ওই ইটা মানে আমার ওই টাইটেল আর থাম্বনেলটা ভীষণ পরিমাণে হার্ট করেছিল আমাকে। কিন্তু ওই যে একটা জায়গায় দাঁড়িয়ে যে সদ্য মেয়েটা মা হয়েছে, এই সময় এই ভিডিওটা করা উচিত না, সেটা কি ওরা মনে করেছে? তুমি বলছো কালকে বললে যে ওরা টাইটেল থাম্বনেল মানে ই সরিয়ে দিয়েছে। আচ্ছা গীতাদি, গুলি থেকে মানে গান থেকে গুলি যদি বেরিয়ে যায় তারপরে কি সেটা আর ফিরে আসে? তুমি বলো না, বন্দুক থেকে যদি গুলি একবার বেরিয়ে যায় সেটা কি ফিরে আসা সম্ভব? সেরকম ওরা ওদের বলা একটা কথা, মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে যে অহংকারের থাম্বনেল টাইটেল দিয়েছে, সেটা যেভাবে ওদের ওর ভিউয়ার্সদের হার্ট করেছে, বিশেষ করে মেয়ের মাদের, সেইটা কি ও ফিরিয়ে নিতে পারবে? তার জন্য কি ও আজকের ডেটে দাঁড়িয়েও একটা সরি বলেছে? থাম্বনেল টাইটেল সরিয়ে নিয়েছে ভিউয়ার্সদের গুতোয়, বুঝতে পেরেছে যে এটা আমার ঠিক হয়নি, আর তারপরে সেটা ক্ষমা হয়ে গেল, মাফ হয়ে গেল যে ভিউয়ার্সদের জন্য আজকে ওখানে। তুমি বলছো তোমার কমেন্ট বক্সে এসছে, দেখো আমার কমেন্ট বক্সেই তোমার ওই কমেন্টটাও এসছে, কিন্তু তোমার কমেন্ট বক্সেও এসছে। ও কুকুরের সঙ্গে তুলনা করেছে এবং সেটা পিন করেছিল যে এখন পাড়ার রাস্তার কুকুরের দল ঘেউ ঘেউ করে আসবে, মানে ভিউয়ার্সরা কুকুর কুকুর। আমি কালকে তুমি ভিডিওটা আসার পরে আমার একটা ভিডিও এসছে, কিন্তু তার আগে আমি ভিডিওটা করেছি, দেখো তোমার সাথে আমার কত মিল, দেখো তুমিও সেই সাধে যাওয়ার কথাটা মৌয়া তুমি গিয়ে বলেছিলে না যে তোমার ও মেয়ে চায় কেন চায়, দেখো আমিও তোমার পরে ভিডিওটা, আমি যে ভিডিও করেছি একই ভিডিও, কারণ তোমার ভিডিও আর আমার ভিডিও দশ কুড়ি মিনিটের এদিক ওদিকে গেছে, তাহলে তোমার ভিডিও দেখে তো আর ভিডিও করিনি, কিন্তু মনের মিল দেখেছো, একই কথা বলেছি। তো যেটা বলছিলাম, তুমি বলতে পারো যে রিয়াঙ্কার বা বিষ্ণুর তারপরে কমেন্টগুলো ডিলিট করেছে, তাতে কি সব মাপ হয়ে গেছে? সাত খুন মাপ হয়ে গেছে? ভিউয়ার্সদের কুকুরের সঙ্গে তুলনা করেছে, তোমার কমেন্ট বক্সে আছে দেখো কমেন্ট, এবং সেই কমেন্টটা পিন করেছিল। আমার ভিউয়ার্স এসে আমাকে বলে গেছে। তুমি বলো এটা ঠিক করেছে? ও যদি সদ্যজাত একটা সন্তানের মা হয়ে ভিউয়ার্সদের এইভাবে অপমান করতে পারে, এইভাবে ওর অহংকার ঝরে ঝরে পড়া দেখাতে পারে, যে ভিউয়ার্সদের জন্য আজকে রাজত্ব রাজপুত্র বলতে পারে, তাহলে সেই ভিউয়ার্সদের যখন অপমান করেছে, তাহলে ভিউয়ার্সরা বলবে না, কমেন্ট বক্সে উত্তর পাবে না। আমরা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কিছু বলবো না আমার ভিউয়ার্সদের কষ্ট দিচ্ছে দেখে, যারা এসে আমাকে কমেন্ট করে যাচ্ছে, বলবো না। আমরা মেয়ের মা, আমি মেয়ের মা, তুমি মেয়ের মা, আমাদের হার্ট করে যদি কথা বলে আমরা বলবো না, কারণ আমাদের কাছে সন্তান সব সমান। সন্তানের মা, এটাই আমাদের সব থেকে বড় গর্বের কথা যে আমরা সন্তানের মা, আমরা বলবো না গীতাদি? রিয়াঙ্কা কন্ট্রোভার্সি নিতে পারে না, কিন্তু দিতে তো পারে, দিয়েছে তো। তাহলে তুমি রিয়াঙ্কাকে বলো যে একটা ক্ষমা অন্তত চাইতে ভিউয়ার্সদের কাছে। প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করেছে, শুধু থাম্বনেল টাইটেলে না, কমেন্টেও অপমান করেছে, কমেন্ট করেছে এবং সেটা পিন করেছিল। আমি বলছি দাঁড়াও, আমি তোমার বলছি কি লিখেছিল। এই দেখো, পিন করা কমেন্টটা খুব বাজে ভাষায় লিখেছিল, কুকুর দিয়ে সম্বোধন করেছিল ভিউয়ার্সদের, পরে ওটাও ডিলিট করেছে। আমি এক মেয়ে এক ছেলের মা, তবুও আমার সেদিনের ব্যাপারটা খারাপ লেগেছে। তোমার কমেন্ট বক্সে যে কমেন্টটা, আমার কমেন্ট বক্সেও সেই কমেন্টটা, একই কমেন্ট। বুঝতে পেরেছ? এবার বুঝেছো? তুমি ভিডিওটা দেখোনি, সেই ভিডিওটা হয়তো দেখলেও তুমি সেই টাইটেল থাম্বনেল দেখোনি। এবং ওর যে বন্ধুর, বিষ্ণুর যে বন্ধুর বউ, সে কিভাবে কিভাবে ছেলে হয়েছে জন্য সেটাকে হাইলাইট করেছে। রাজপ্রাসাদে রাজকুমারকেই মানায়, কেন রাজকুমার না হলে রাজকুমারী হলে ওই প্রাসাদে জায়গা পেত না? পেত না গীতাদি? সেই জন্য বলেছি, সেই জন্য সমস্ত ভিউয়ার্সরা বলেছে। আর তুমি যদি ওই ইটা না পাও, আমার থাম্বনেল টাইটেলটা কারুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবে, নয়তো তুমি তোমার তুমি তো ফোনে কথা বলো বললে, ফোনে জিজ্ঞাসা করো এই কী দিয়েছিলি রে টাইটেলটা, টাইটেল আর থাম্বনেলটা কী দিয়েছিলি, একটু শুনে নিও, শুনে নিও। সাপোর্ট করবো না কেন? অবশ্যই করবো, কারণ কেউ আমরা কারোর শত্রু না, কিন্তু অন্যায়কে সাপোর্ট করবো না, অন্যায়কে সাপোর্ট করবো না। দোষ করলে তাদের শক্ত হাতে শাসন করতে আসবো, শাসন করতে আসবো। অন্যায় করলে বলবো না যে সদ্য সদ্যজাত শিশুর মা, তাই তাকে আঘাত করা যাবে না, কিন্তু সে ভিউয়ার্সদের আঘাত করে যাবে, সেটা তো হতে পারে না গীতাদি, সেটা হতে পারে? তুমি বলো না, হতে পারে? সেটা তুমি জিজ্ঞাসা করে নিও যে কী ধরনের টাইটেল দিয়েছিল। আর যদি না জিজ্ঞাসা করো, তুমি আমার ভিডিওতে দেখে নিও, আমি বলে দিয়েছি কী ধরনের টাইটেল ছিল এবং থাম্বনেল ছিল। বুঝতে পেরেছো? চলো মূল ভিডিওতে যাওয়া যাক, অনেকটা বড়, প্রত্যেক দিনই ওপেনিংটা অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো গীতাদির কথার উত্তর দিলাম যে ওটা তোমাকে আমি মানে উত্তর দিয়েছি, ওটা মন সোমনাথের জন্মদিনের ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। এবার আসি, হ্যাঁ তারপরেও বলবো সুতপাকে নিয়েও তুমি কিছু কথা বলেছো, বলবো এটা, সেটা ক্লিয়ার করব। কারণ আমি বলেছিলাম রেজিস্ট্রির দিনকে ও ছিল, কারণ তুমি দেখে নিও রেজিস্ট্রির দিনের যে তারিখটা চব্বিশে মার্চ কি চব্বিশে ফেব্রুয়ারি, সেদিনকে মারিয়ার একটা ভিডিও আছে দেখো, একসাথে দিদিভাই ও বেরোলো, আর যে চুড়িদার পরা সেই কুর্তি পরেই ও যখন রেজিস্ট্রি করতে গেছে কুর্তিটা ছেড়ে এই যে শাড়িটা পরেছে, তুমি দেখে নিও, আমি ভিডিও দিয়েছি। এবং তারপরেই ওই যে সুতপা চলে গেল বাপের বাড়িতে, তারপরেই আর মানে সেই দিনকের ভিডিও, অতএব আমাদের তো পরের দিন আসে চব্বিশ তারিখের ভিডিও পঁচিশ, ওই জন্য বলেছিলাম। আর তারপরে ওখানে আমাদের ইকে দেখা গেছিলো না, সঙ্গীতাকে দেখা গেছিলো না, আর সঙ্গীতা কার বন্ধু এখনও যোগাযোগ আছে ফোকলার সাথে, ফোকলার সাথে কার যোগাযোগ আছে সুতপার, এগুলো সব রিলেটেড। আর তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিশ্চয়ই তুমি বোঝোই রিলে রিলেটেড হলে পরে আমরা বলতেই আসি যে ওই পুরো সোর্সটা সুতপারই ছিল। আজ না কাল তুমি জানতে পারবে, তুমি জানতে পারবে আজ না কাল। আর নিশ্চয়ই তুমি বলেই নি, তাহলে নিশ্চয়ই তুমি সুতপার ভিডিও ভিডিওতে এইটুকু বুঝতে পেরেছো, এইটুকু তুমি বুঝতে পারোনি সেটা না যে সুতপা কোথায় দাঁড়িয়ে কোন জায়গায় দাঁড়িয়ে বলেছে হয়তো ওর সাথে আর আমার কোনো দিন দেখা হবে না, ওর সাথে আর আমার দেখা হবে না, অর্থাৎ ওদের মধ্যে যে কিছু একটা হয়েছে সেটা পরিষ্কার। হ্যাঁ আমিই বলেছি, যদি মারিয়া আর মারিয়ার বর গিয়ে দাঁড়ায় ওদের বাড়িতে, ফেলে দেবে? কেউ ফেলতে পারবে না, তুমিও না আমিও না, বা সুতপাও না, কেউ ফেলতে পারবে না। আর ভিউজের জন্য ভিডিও তো করবেই, আর এটা কন্টেন্ট হবে আজ না কাল, এটা একটা কন্টেন্ট হবে। মারু আর মারুর বর যাবে সুতপার বাড়িতে, কারণ এখানে ভিউজে যখনই ভিউজটা ডাউন হয়ে যাবে তুমি দেখতে পাবে যাবে। কিন্তু সুতপা কিন্তু তার ভিডিওতে পরিষ্কার বলে দিয়েছে। আর মোটর সাইকেল সাইকেল আর মোটর সাইকেল, হ্যাঁ আমিও তো বলেছি, এটা তো মন্দিরাকেই ইঙ্গিত করেছে, আর এটাই তো ন্যাচারাল, এটাই তো। তাহলে বুঝতে পারছো যে সুতপা কতটা আঘাত পেলে ওই ভিডিওটা করেছে, এবং কিছুই বলেনি কিন্তু অনেক কিছু বলে গেছে। বোঝার ক্ষমতা তোমারও আছে, আমারও আছে, বোঝার ক্ষমতা আছে। কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে ভেতরে ভেতরে, আর সেটা মারাত্মক আকার, মারাত্মক আঘাত করেছে। এটা আজ না কাল বেরোবে, আর এর মধ্যে কে আছে সবটাই বেরোবে, কিছুই গোপন থাকে না এখানে। তো গেল। এবার বলি মন্দিরাকে ছোট্ট একটা কথা বলি। মন্দিরা, কালকের ভিডিওতে দেখলাম খুব মারুর সাথে স্মৃতি মানে স্মৃতি দেখছিলে, খুব স্মৃতি মনে পড়ছিল, সেই পুরোনো দিনের স্মৃতি, সেই পুরনো অনেক কথা। আমারও কিন্তু অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো তোমার ওই স্মৃতি দেখতে দেখতে। প্রথম আলাপ মারুর সাথে, প্রথম ওর বাড়িতে যাওয়া, তারপর অনেক স্মৃতি। বেশি স্মৃতির পাতা উল্টাতে যেও না, বেশি স্মৃতির পাতা উল্টাতে যেও না, কারণ সোমনাথকে অনেক কষ্ট করে কিন্তু মারুকে এবং তোমাকে মেনে নিয়েছে, প্রথমে তোমাকে তারপরে মারুকে, অনেক কষ্ট করে মা মেনে নিয়েছে। তাই বলে এমন কিছু আরও সোমনাথের মনে ঢুকিয়ে দিও না যে তোমরা আবার স্মৃতিমন্থন করছো, পাতা উল্টে উল্টে স্মৃতি দেখে যাচ্ছ। এটা আমার মনে হলো তোমাকে বলার, তাই তোমাকে বলে গেলাম। তোমার কালকে ওই ভিডিওটা দেখে মনে হচ্ছিল যে স্মৃতি, বুনু এসছে না, বুনুর সাথে অনেক স্মৃতি আছে না, অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই স্মৃতিগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করো না, দেখো না, ঠিক আছে? স্মৃতি স্মৃতির জায়গাতেই থেকে যাও, রেখে দাও।
স্মৃতি বড় বেদনার, বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে। চলো এবার আসি আমাদের নতুন জামাই। নতুন জামাইয়ের ভীষণ টকটকানি কথা, কিছু হলেই খেকে খেকে করে আসে। মানে নতুন ব্লগার হয়েছে তো নতুন জামাই ইউটিউবের, এরকম করে কথা বললে হবে? নতুন বিয়ে করেছো, তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি হবে না আর সেটা সহ্য করতে পারবে না, তোমাকে কিছু বললে এরকম খ্যাক করে আসো কেন? কেন কালকে খ্যাক খ্যাক করে এসছে কাজের জন্য? না, আমি কখনোই বলি না ছেলের কাজ আর মেয়ের কাজ বলে আলাদা, এটা আমি মানি না। ওই যে বললে না তোমাদের বররাও হয়তো কাজ করে কিন্তু দেখাও না করে, আমার বর অনেক কাজ করে, অনেক কাজ করে, শুধু আমার বর না, এরকম প্রচুর পুরুষ, অনেক প্রচুর পুরুষ তাদের ফ্যামিলির জন্য, সংসারের জন্য, বউয়ের জন্য কাজ করে। এটা নতুনত্বের কিচ্ছু নেই, আর এটা কোনো অন্যায় না। ছেলে মেয়ে সংসার যখন দুজনার তখন কাজও করাই যায়, করাই যায়। এটা কোনো নিন্দার কাজ না, এটা আনন্দের কাজ। আর বউয়ের কাজ সঙ্গে বর যদি কাজ করে নতুন নতুন, ভালোই লাগে। এটা আমি অন্তত বলিনি এবং এটাকে আমি সাপোর্টও করি না, এটা আমি সাপোর্টও করি না। কারণ আমার হাজব্যান্ডও বাড়িতে প্রচুর মানে মেয়েলি কাজ করে না, কিন্তু করে, কিছু কাজ করে। যেমন সকালবেলা ফুল তোলা ওর একটা নেশা, ওর একটা নেশা ভোরবেলায় ফুল তোলা। আমি ঠাকুরের ফুল কোনো দিন তুলি না, এবং ও খুব সুন্দর ফুল তোলে, খুব সুন্দর। আমার বাড়ির ফুলও আছে, খুব সুন্দর ফুল তোলে। তারপরে আরও কিছু কাজ করে, ঠিক আছে, কিন্তু কোনোদিন চা করে খাওয়ায়নি গো আমাকে, পারেই না করতে চা, জীবনেও খাইনি এক কাপ চা আমার হাজব্যান্ডের। তো যাই হোক, তো এই কাজ নিয়ে আমার কোনো দ্বিমত নেই। তারপরে আসলো ভাত কাপড়। ভাত কাপড় নিজের ভাত কাপড় নিজেকেই রান্না করতে হলো, ঠিক আছে, সে তো ঠিক আছে, ঘরে বাইরে কেউ নেই, হতেই পারে, কিন্তু দিদিভাই দিতে পারতো না এই ভাত কাপড়টা? দিতে পারতো, যেহেতু দিদিভাইয়ের ছত্রছায়ায় চলে গেছো। যাই হোক, মাছ রান্না করলে, মাংস রান্না করলে করে ভাত কাপড়। তো বলছিলে না মারু, কি বলছিলে না যে কেউ নেই আমাদের সাথে, ভিডিওটা কে করছিল, ফটো কে তুলছিল, একটু বলো না। পরিষ্কার দেখা গেছে তো ফটো, মানে ক্যামেরাম্যান, ক্যামেরা দেখা গেছে, ফটো দেখা গেছে। তো মিথ্যে কথা বলার কি আছে, বলতেই পারো যে এই ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য এটা চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা ক্যামেরাম্যান ডেকেছি। তারপরে আবার মনে মুখে ওই কথাটা বলার কি হয়েছে যে আমাদের সাথে কেউ নেই, আমরা তো দুইজন, দুজনকেই কাজ করতে হবে। তা দুজন দেখে শুনেই তো বিয়ে করেছে, কোনো দুটো ফ্যামিলির কাউকে না জানিয়ে যখন বিয়ে করেছে তখন দুজনই তো, এছাড়া আর কে করবে? তো ক্যামেরাম্যান একজন ছিল এবং ভিডিও টিডিও করে দিয়েছে, দেখাতেই পারতে, বলতেই পারতে, আরে না দেখালেও বলতে পারতে যে তোমার ক্যামেরাম্যান একজন এনেছো। ছোট্ট ছোট্ট মিথ্যেগুলো কোনো দরকার নেই বলার, কোনো কি দরকার আছে? দরকার নেই। তারপরে তোমাদের আসলো নিপা কাকিমা। আমি আবার বললে ফোসকা পড়ে যাবে, কারণ ওর আবার আমার কথা সহ্য হয় না। কিন্তু গীতাদি কালকে যে কথাটা বলেছে সে কথাটা যদি আমি বলি, সেই কথাটা আবার নিপা দেবীর সহ্য হবে না, ফুটবে গায়ের মধ্যে। কারণ গীতাদি তো খুব কাছের বান্ধবী, আর আমি হচ্ছে দাদার বোন ছিলাম, মানে নিপা দেবীর হাজবেন্ডের পজিটিভ একজন ক্রিয়েটার ছিলাম। তো যাই হোক, খুব ভাল লাগে না? হ্যাঁ, সব জায়গায় চুড়িদার পরা যায়, আমিও পরি, প্রচুর পরিমাণে চুড়িদার পরি, কুর্তি পরি, প্রচুর জিন্সও পরি পরি স্থান বিশেষে, স্থান বিশেষে। আমিও জামাইয়ের সাথে চুড়িদার পরেও যাই অনেক জায়গায়, স্থান বিশেষে। আবার কিছু কিছু জায়গায় শাড়ি পরে যাই। গীতাদি যে কথাটা বললো না, একদম সত্যি কথা। তোমাকে শাড়ি পরলে খুব সুন্দর লাগে, তোমাকে না আমাকেও শাড়ি পরলে খুব সুন্দর লাগে। মেয়েদের, মেয়েরা শাড়িতেই নারী, কিন্তু তুমি পরবে না, তোমার একটু কচি সাজার শখ। এই দেখো, তোমাকে বলতে নিলে আমার ভুলভাল কথা বেরিয়ে যায় মুখ দিয়ে। তোমার একটু কচি সাজার, একটু ন্যাকা সাজার শখ, একটু নেকু নেকু ভাব দেখাও, একটু নেকু নেকু, যেটা তুমি না সেটাও দেখানোর চেষ্টা করো, একটু নেকু নেকু ভাব ভাব মাঝে মাঝে একটু ভিডিওর মধ্যে পিঞ্চ করো। আমি দেখি কিন্তু তোমার লাইভও দেখেছি, যেদিনকে তোমার জামাইয়ের জন্মদিন সেদিনকে দেড়টার সময় লাইভ করছিলে, সেদিনও ভেবেছিলাম বলবো যে জামাইয়ের জন্মদিন, মেয়ের অনেক কাজ, সাড়ে তিনটের সময় মনে হয় খেতে দিয়েছে, আর মা ঘরে বসে বসে লাইভ করছে। কি ভুল বললাম নাকি? লাইভেও ছিলাম, পছন্দ করোনার জন্য কমেন্ট করি না, বুঝেছো? তোমার লাইভও দেখেছি, মাছ দিয়ে ভাত খাচ্ছিলে। হ্যাঁ, আর বলছে কেন বলবো কী কী মেনু করেছে। তাই এগুলো একটু পরিবর্তন করো, একটু পরিবর্তন করো, স্থানকাল পাত্র বুঝে একটু চলো, তাহলে আর কেউ কিছু বলবে না। ওই যে আমার কথা তোমার সহ্য হবে না, কারণ আমার দেখেই মাথাটা গরম হয়ে গেছে যে প্রথম জামাই মেয়ের কাছে গেছো, হ্যাঁ তোমার নিমন্ত্রণ ছিল, বৃষ্টির জন্য আসতে পারছিল না, তোমার ভিডিও দেখি তো, বৃষ্টির জন্য যেতে পারলে না, এত বৃষ্টি যে মেয়েটা নিমন্ত্রণ করেছে যেতে পারলে না। আর মন্দিরা বললো কেউ নেই, আমি আমি সোমনাথ, মারিয়ার মারিয়ার মা, সরি মারিয়ার মা, অনুপম ছাড়া কেউ নেই। কিন্তু অনেককে দেখেছি, ওর জেঠু জেঠিকে দেখেছি, ফ্ল্যাটের মালিককে, মানে বললো মারিয়া। তারপরে তোমার নিমন্ত্রণ ছিল, বাকি বা মানে ই শুধু সুতপার ছিল, নিমন্ত্রণ করেনি, কোনো অসুবিধায় হতে পারে বা শুধু সুতপাকে বলেনি, বলতে পারেনি। তো যাই হোক, দেখলাম একটু বুঝে চলো, হ্যাঁ এটুকুই বললাম শুধু যে তোমার নিমন্ত্রণ ছিল, বৃষ্টির জন্য যেতে পারোনি, পরে গেলে, পরে ওই মানে ভাত কাপড়ের দিন গেলে, আর সকাল সকালই যেতে পারতে, গিয়ে মেয়ে, ওটাও তো তোমার মেয়ে জামাই, ওকেও সুন্দর করে একটু ভাত কাপড়টা করে দিতেই পারতে। তো যাই হোক, অনেকে আবার অনেক কথা বলবে যে ও উইড্রোর জন্য, না আমি এসব মানি না, আমি বিধবা টিধবা এসব মানি না, বিধবা বা এই যে যাদের সন্তান হয়নি তাদেরকে নিয়ে আমি এসব মানি না। আমি আমি এটা মানি যে যারা মায়ের স্থান তারা মায়ের স্থানই, মায়ের কোনো দোষ থাকে না, দোষ থাকে না। আমি নিজের জীবন দিয়েও মানি না, কারণ আমার জীবনে এরকম অনেক কিছু এসছে, আমার জীবন দিয়েও মানি না এটা। আমি অন্যের ক্ষেত্রে আমি বলে দিলাম, কারণ অনেকে হয়তো আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে নিপা তো বিধবা কী করে করে, কিন্তু আমি এসব মানি না, ঠিক আছে? ওই জন্য বললাম যে সকালবেলা এসে একটুখানি ভাত কাপড়ের অনুষ্ঠানটা করতে পারতে।
তো এই তো গেল ভিডিও কালকের। তো ওই জন্যই গীতাদির আজকে ভিডিওর কথার উত্তর দিয়ে গেলাম যে গীতাদি তোমাকে বলেনি তাই নিয়ে আমার কোনো সংশয় নেই, কোনো দুঃখ নেই, কোনো আফসোস নেই, কিচ্ছু নেই। ওটা আমি বলেছিলাম, তুমি ওই কথাটা বলেছিলে, তাই যে কন্টেন্ট টু কন্টেন্ট তুমি আবার কালকে উত্তর দিতে বসে গেছো, তাই ভাবলাম তোমাকে একটু বুঝিয়ে দিই ওটা কেন বলেছিলাম। নাহলে কোনো দিন কিছু বলেছি তোমাকে মন্দিরাদের বাড়ি নিয়ে, সোমনাথকে নিয়ে? আমি তো জানি ওদের সাথে তোমার কেমন সম্পর্ক, আর আমি এটা এটাও জানি মন্দিরা খুব বুদ্ধি করে চলে, কখন কাকে দরকার হবে, কখন কাকে ব্যবহার করবে, কখন কাকে ওর দরকার, ঠিক সেই সময় তাকে ব্যবহার করে নেয়। সেটা আমি জানি না, আমি জানি তো সেটা, বুঝেছো? আমি কেন, মনে হয় ইউটিউবের সবাই জানে, আর এটাই হওয়া উচিত, এটাই বুদ্ধিমতির কাজ। অতএব তোমাকে যে সোমনাথের এইবার জন্মদিনে বলবে না, এটা তো একদম ন্যাচারাল কথা, এটা একদম ন্যাচারাল কথা। এটা আমার মনে হয়েছে, এটা আমার মনে হয়েছে, কারণ এবার ওই বন্ধু বান্ধবকে নিয়ে আর ওই মারিয়া মারিয়া অনুপম থাকবে, ওই জন্য আমার মনে হয়। তো যাই হোক, ঠিক আছে, তুমি প্রশ্ন করবে উত্তর দেবো। আর রিয়াঙ্কার কথাগুলো ওই জন্য তোমাকে বলে গেলাম, কারণ রিয়াঙ্কাকে নিয়ে দুদিন ভিডিও করছি তো, আর তোমার ওই ভিডিওটা আমি দেখেছিলাম, আমাকে একজন লিঙ্ক পাঠিয়েছিল যে গীতাদির ভিডিওটা দেখো কীভাবে ও মেয়ে চেয়েছে, মেয়ের কথা বলেছে, ওই জন্য। এমন কিছু বড় ব্লগাররা এমন কিছু দেখানো উচিত না যেগুলোতে ভিউয়ার্সরা কষ্ট পায়, যেগুলো ভিউয়ার্সদের হার্ট করে। তুমিও জানো, আমিও জানি, ঠিক আছে? আর কত বড় দুঃসাহস ছিল সেই পিনটা কমেন্ট, সেই কমেন্টটা পিন করেছিল। ও জানে না যে ক্রিয়েটার ছাড়াও এখানে প্রচুর ভিউয়ার্সরা প্রচণ্ড বুদ্ধি নিয়ে চলে, ঠিক আছে? এই জন্যই তোমাকে বলে গেলাম, কারণ তুমি তো ওদের খুব কাছের, ফোনাফুনি করো এবং যাতায়াতও করো, দেখেছি বিয়ে সাধে পরের দিন তুমি মৌকে নিয়ে গেছো, আমি দেখেছি, কিন্তু এগুলো একটু বুঝিয়ে দিও ভালো করে, বুঝেছো? তো চলো আজকে এটুকুই বললাম। আর লাস্টে বলে গেলাম, মারিয়া খুব সুন্দর লাগছে সিঁদুর পরে, খুব সুন্দর। তোর রিলসগুলো দুবার তিনবার করে দেখছি, ভীষণ ভালো লাগছে, দুবার তিনবার করে দেখছি। আর অনুপম, এই যে জামাই, একটুখানি বুঝে শুনে কথা বলো, কারণ কি অত হট হলে চলবে না, ভিউজ কামাতে হবে তো। ও আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, ভাত কাপড়ে ভাত কাপড়ের দায়িত্ব নিলে আজকালকার দিনে কেউ কারোর দায়িত্ব নেয় না, আর তুমি তো নয়ই, কারণ মারিয়া যথেষ্ট ইনকাম করে এবং যথেষ্ট এই কয়দিনে তো প্রচুর টাকা ইনকাম করবে, আর ও করেও, চ্যানেলটা হওয়ার পর থেকেই ও ইনকাম করে। অতএব তুমি ওর দায়িত্ব নেবে কেন? দুজন দুজনের দায়িত্ব। এখনকার দিনে, আজকের দিনের মেয়েদের কেউ কারোর দায়িত্ব নেয় না, ভাত কাপড়ের দায়িত্ব কেউ কারোর নেয় না, কারণ এখনকার ম্যাক্সিমাম মেয়েরাই স্বাবলম্বী, বুঝাতে পারলাম? একদম আলু কি ফুচকার থেকে শুরু করে কসমেটিক্সের থেকে শুরু করে সবের দায়িত্ব নিয়ে ফেললে।
নিয়ে ফেললে, কিন্তু আমার তো মনে হয় মারিয়া নিল, মারিয়া নিল, তোমার দায়িত্ব নেওয়া উচিত ছিল যে আজ থেকে তোমার দায়িত্ব সব আমি নিয়ে নিলাম। তো যাই হোক, ভাত কাপড় এটা রিচুয়াল করতে হয়, কিন্তু এই ধরনের রিচুয়াল একদম জাস্ট হাস্যস্কর, ওটা এখন পুরো পাল্টে দিতে হবে। ভাত কাপড় দিয়ে বলতে হবে নে আমরা দুজন মিলে, আমরা দুজন মিলে সংসার করব এবং দুজন দুজনের দায়িত্ব নিলাম, দুজন দুজনার সুখে সুখে কী যেন সুখে দুঃখে আনন্দ ফুর্তিতে সমস্ত জিনিসে আমরা দুজন দুজনের দায়িত্ব নিলাম। এখনকার ভাত কাপড়ের এইটা হওয়া উচিত, তাই তো? চলো আজকে এইটুকুই বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।